আসসালামু আলাইকুম এভরিওয়ান। ব্লামের বর্তমানে যে প্রাইসটা দেখতে পাচ্ছেন, এই প্রাইসটা যদি আমরা কনভার্ট করি, অর্থাৎ এই প্রাইসটা যদি আমরা হিসাব করি, তাহলে আমরা কত টাকা করে পাবো। এমনটা ধরেন আমরা যদি একটা ক্যালকুলেটারে চলে আসি, ক্যালকুলেটারে আসার পরে জাস্ট আমরা এখান থেকে হিসাব করে নিচ্ছি। ধরে নেন এখান থেকে আমরা 1 লক্ষ ব্লাম পয়েন্ট আমরা হিসাব করে নিব, আর একটা দিলে হবে 1 লাখ। তো আমরা 1 লাখ যদি ব্লাম পয়েন্ট যদি .20, যেমনটা দেখতে পাচ্ছেন এখানে দেখুন 1 লাখ কয়েনটা কিন্তু আমাদের এখানে $2000 দেখাচ্ছে। আর যদি আমরা এখান থেকে সরাসরি এটাকে কেটে দেই এবং এখান থেকে যদি আমরা আবার ধরেন 002 দেই, তারপর দেখুন আমরা $200 পাইতেছি। যদি আমাদের এখান থেকে 002 দেয়, 1 লক্ষ ব্লাম পয়েন্টটা কিন্তু আমরা $200 পাচ্ছি। এখন কথা হচ্ছে ব্লাম লিস্টিং কবে, টাকা কবে পাবেন, বিস্তারিত আজকের এই ভিডিওতে জানবো। তো প্রথমত হচ্ছে আমরা এখান থেকে আমাদের চ্যানেলে চলে আসলাম। যদি আপনারা আমাদের এই চ্যানেলে জয়েন হয়ে না থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলে জয়েন হয়ে যাবেন। বিস্তারিত আপডেটগুলো কিন্তু এখানে সবার আগে শেয়ার করা হয়, অবশ্যই অবশ্যই জয়েন হয়ে থাকবেন। তো আমরা সরাসরি ব্লামের যে কমিউনিটি রয়েছে কমিউনিটির মধ্যে চলে আসলাম। এই যে আমাদের ব্লামের কমিউনিটি। এখন কথা হচ্ছে গাইস, এখানে কিন্তু প্রায় 30 মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে। তাদের যে অফিসিয়াল চ্যানেলটি রয়েছে সেখানে কিন্তু প্রায় 30 মিলিয়ন সাবস্ক্রাইবার। এখন কথা হচ্ছে এই 30 মিলিয়ন সাবস্ক্রাইবারের মধ্যে আমরা যে ইউজাররা রয়েছে এই ইউজারদের ব্লাম পক্ষ থেকে কত টাকা দেওয়া হবে সেইটুকু আমরা একটু ধারণা করে নিলাম। ধরেন আমাদের এত টাকাও দিল না, আমি যদি ক্যালকুলেটরে হিসাব করি এখান থেকে যদি আমরা 1 লাখ ব্লাম পয়েন্টে 0002 দিয়ে দিই, তারপরে কিন্তু আমরা 1 লাখ পয়েন্টে $20 পাওয়ার কথা। যাই হোক আমরা এটা ধরলাম না, যাই হোক শুধু আমরা এখান থেকে 1 ধরে নিলাম, তারপর হচ্ছে $100, অর্থাৎ আমাদের 1 লাখ ব্লাম পয়েন্টে $100, 02 দিলেও আমরা এখান থেকে 1 লাখ ব্লাম পয়েন্টে $20 পাবো আর কি। যাই হোক আমরা এই যে সংখ্যাটা এটাই ধরে নিলাম, এটাই হবে আমাদের দিবে। এখন কথা হচ্ছে এটা কেন দিবে, যেমনটা ধরেন এখান থেকে উপর দিকে দেখতে পাচ্ছেন এই যে 30 মিলিয়ন সাবস্ক্রাইবারের মধ্যে এতগুলো ইউজারের মধ্যে আমরা এতটুকু আশা করতে পারি। এখন কথা হচ্ছে ব্লাম লিস্টিং কবে, ব্লামের লিস্টিং কবে সেটা নিয়ে কিন্তু এখনো পর্যন্ত কোনো আপডেট তারা জানায় নাই। এখনো পর্যন্ত তারা সেরকম ভাবে কোনো আপডেটই দেয় নাই এত তারিখে লিস্টিং হবে বা এত তারিখে লিস্ট হতে পারে। সো আপনারা যে প্রে মার্কেটে যে প্রাইসটা দেখেন সেটা কিন্তু একদম সঠিক না, সেটা কিন্তু কমে বাড়ে কমে বাড়ে, আজকে এত কালকে হতো, কালকে হতো, কালকে হতো, এটা জাস্ট একটা ভ্লুম, এটা কিন্তু সত্যি না। যখন আপনারা সঠিক দামটা পাবেন, যখন আপনারা লিস্টিংটা পাবেন, তখন যে টোকেনটা দেওয়া হবে বা পয়েন্টটা দেওয়া হবে, তখন আমরা যে মার্কেটে যে প্রাইসটা থাকবে সেটার অনুযায়ী আমরা কিন্তু ইনকামটা পাবো। জাস্ট আমি আপনাদেরকে জাস্ট একটু ক্যালকুলেটর হিসাব করে বুঝাইলাম যে এত এত হতে পারে বা এত এত হতে পারে, ঠিক আছে। আমরা $20 বা $100 যাই পাই না কেন সেটা কিন্তু আমরা পাবো। 30 মিলিয়ন ইউজার থেকে আমরা কিছু হলো ডলার এখান থেকে ইনক্রিজ করব। আমাদের এখানে 3 লাখ কয়েন রয়েছে। এখন জাস্ট আমি যদি 3 লাখ কয়েনকে হিসাব করি, তো আমরা এখান থেকে ক্যালকুলেটর আসার পর যদি আমরা 3 লাখ হিসাব করি, 3 লাখ দিয়ে দিব, হচ্ছে 3 লাখ। এখন যদি আমরা এখান থেকে .0002 তারপরে দেখতে পাচ্ছেন আমাদের 3 লাখ কয়েনটা কিন্তু $60 পাবো। আর যদি আমরা এখান থেকে 002 দেই তাহলে কিন্তু আমরা এখান থেকে $600 পাবো। আর যদি আমরা এখান থেকে 00 তারপর 2 দেই তারপর দেখছেন $60 পাবো। যাই হোক, আমরা এই অ্যামাউন্টটাকে ধরে নিলাম 002, তারপরে কিন্তু আমরা 3 লাখ কয়েনটা কিন্তু $60 পাইতেছি। আর যদি আমাদের এখান থেকে 003 হয়, ধরেন 003, তারপরে কিন্তু $90। এতটুকু আমরা আশা করতে পারি blum থেকে আমরা পাবো। তো ব্লামের লিস্টিং কবে সেই ডেটটা অবশ্যই আপনাদেরকে জানানো হবে। যদি আপনারা আমাদের এই চ্যানেলে জয়েন হয়ে না থাকেন তাহলে অবশ্যই জয়েন হয়ে যাবেন, বিস্তারিত আপডেট অবশ্যই এখানে জানানো হবে। আর ক্যাটস কিন্তু কিছুদিনের মধ্যে টাকা দিবে, অর্থাৎ 8 তারিখে কিন্তু আপনাদেরকে টাকা দিবে। যারা মূলত আপনারা এই যে টন কিপার আপনারা কানেক্ট করছেন তারা কিন্তু 9 তারিখে পাবেন, অবশ্যই আপনারা মনে রাখবেন। এই যে blum এটা কিন্তু কবে লিস্টিং হবে এখনো পর্যন্ত কোনো কিছু জানায় না অফিসিয়ালি ভাবে, তবে তারা কিন্তু প্রচুর কাজ করতেছে। যেমনটা ধরেন, তবে তারা এই যে কমিউনিটির মধ্যে কিন্তু প্রচুর প্রচুর কাজ করতেছে, প্রচুর মিটিং এবং প্রচুর প্রচুর আপডেট নিয়ে আসতেছে, যাতে খুব শীঘ্রই তারা লিস্টিং ডেটটা দিয়ে দেয় এবং সবাইকে অ্যাডপ দিয়ে দেয়। অবশ্যই অবশ্যই আপনারা বেশি বেশি ইনকাম করার চেষ্টা করেন। blum পক্ষ থেকে কিন্তু আপনারা বিশাল পরিমাণে একটা অ্যামাউন্ট পাবেন, এইটুকু আমি আপনাদেরকে আশা করতে পারি। অনেকেই বলতেছেন যে ভাইয়া কত কয়েনে কত টাকা পাবো, ব্লামের কত কয়েন কত টাকা হতে পারে, বা blum থেকে আমরা কত টাকা পেতে পারি, কত কয়েনে কত টাকা হতে পারে, এই সমস্ত প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য জাস্ট আমি একটা হিসাব করলাম আর কি, যে কত টাকা বা কত কয়েনে কত টাকা হতে পারে। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।